আমরা নির্বাচনের দিকে ধাবিত ধাবিত হচ্ছি। মানুষ পনেরো বছর যাবৎ ভোট দিতে পারে নাই। ভোট কি জিনিস মানুষ ভুলে গেছে। আমরা সেই ভোটের সংস্কৃতি যার যার পছন্দ মতে ব্যক্তিকে, চিহ্নকে আদায় করি যে আজকের এই বিশাল সমাবেশে হাজির হতে পারলাম। মাদ্রাসা, মসজিদ, স্কুল, এতিমখানা, বালিকা মাদ্রাসা, কবরস্থান জিয়ারত করলাম, সুযোগ পেলাম, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। পঁয়ষট্টি বছর ধরে শিরোমণি হাফিজিয়া মাদ্রাসা হাজার হাজার কোরআনের হাফেজ তৈরি করে আসছে। আবার হাফেজ হয়ে ওনারা আলেমও হয়েছে এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এমনকি দেশের বাইরে গিয়েও ইসলামের দ্বীনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। এবং এই বাংলাদেশ কোরআনের পবিত্র কোরআনের উর্বর ভূমি, প্রতি বছর আন্তর্জাতিক প্রতিযোগিতা এই বাংলাদেশের হাফেজরা এক নম্বর দুই নম্বর পুরস্কার নিয়ে আসছে। কয়দিন আগে তুরস্কে এক নম্বর পুরস্কার নিয়ে আসছে বাংলাদেশি ছাত্র। তুরস্কের প্রেসিডেন্ট তাইয়্যেব এরদোগান ওনার হাতে পুরস্কার তুলে দিয়েছেন। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরব। অতএব এই দেশ শান্তিপূর্ণ দেশে যদি পরিণত করতে চায়, বৈষম্যহীন সমাজ যদি প্রতিষ্ঠা করতে চায়, জুলুমের যদি অবসান ঘটাতে চায়, কোরআনের আদর্শে রাষ্ট্র কায়েম করতে হবে। আমাদের দুর্গতির কারণ আমরা কোরআন এবং সুন্নাহ ছেড়ে দিয়েছি। আমরা যদি কোরআনুল কারীম এবং সুন্নতের রাসূলকে মজবুতভাবে ধরি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমরা কোনোদিন দুঃখে পড়ব না। এবং আলহামদুলিল্লাহ জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব জিদাত মালিকুমের দাদারা বাবারা এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, স্কুলের জন্য, এতিমখানার জন্য, বালিকা মাদ্রাসার জন্য, হেফজখানার জন্য জায়গা দিয়ে গেছেন। আমি ওনাদের পবিত্র কবর আজকে জিয়ারত করেছি, দোয়া করেছি। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করুন। এবং বাংলাদেশের ওলামা আলেম সবসময় সচেতন। এই দেশের নতুন কোনো ফিতনা যদি মাথা ছাড়া দিয়ে উঠে, আলেমরাই প্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়ে। অতীত ইতিহাস প্রমাণ করে যারা কোরআনের জন্য, ইসলামের জন্য, হাদিসের রসুলের জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, তারা ওলামায়ে কেরাম।
ইনশাআল্লাহ আজিজ আগামী দিন আরো সুন্দর হবে। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করে পলিটিক্যাল স্টেবিলিটি এনে এবং সাস্টেইনেবল একটা ইকোনমি আমরা এস্টাবলিশ করে আমরা নির্বাচনের দিকে ধাবিত ধাবিত হচ্ছি। মানুষ পনেরো বছর যাবৎ ভোট দিতে পারে নাই। ভোট কি জিনিস মানুষ ভুলে গেছে। আমরা সেই ভোটের সংস্কৃতি, যার যার পছন্দ মতে ব্যক্তিকে, চিহ্নকে, প্রতীককে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবে। এবং যারা নির্বাচিত হয়ে আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব বিদায় নেব। এবং একটা পলিটিক্যাল গভর্নমেন্ট, ওনারা পাঁচ বছরের জন্য নির্বাচিত হন, আমাদের তো আয়ু কম, আমাদের মেয়াদ কম। এই কমের ভিতরেও আমরা কিছু কাজ আলহামদুলিল্লাহ তাআলার রহমতের ভিত্তিতে জনগণের সহযোগিতায় কিছু কাজ আমরা করে যেতে চাই। আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের জন্য পথ সুগম করতে চাই। আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই। আমাদের ভুল হতে পারে, আমাদেরকে সংশোধন করে দেবেন। তবে একথা মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকার আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ আয়াজ বিল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় মহাদুর্যোগ নেমে আসবে দেশের উপরে। সচেতন থাকতে হবে, পাহারাদারি করতে হবে।